আজকে আমার ওষুধ দুদিন আগে ডাক্তার দেখাইছি, আজকে ওষুধ আনা হয়েছে। তো একটা খেয়েছি আর ওষুধগুলো দেখাচ্ছি। টাকা ছিল না তাই আনতে পারিনি, তো আজকে আর কি আনা হয়েছে। ডাক্তার দুদিন আগে দেখিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো অবশ্য বন্ধুরা দেখেছেন যে আমার কি সমস্যা, এর আগে ভিডিওতে আমি অবশ্য দিয়েছি আপনাদের। এত প্রচুর পরিমাণে আমার মাথা ব্যথা বা এত সমস্যা, সেটা অবশ্য আপনারা এক্সরে দেখে বুঝতে পারছেন, আর এই ওষুধগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন। এক একটা ওষুধ অবশ্য কয়টা ওষুধের একটু দাম কমে, কিন্তু একটা ওষুধে অনেক দাম, অনেক দাম বলতে একটা ওষুধের দামই হয়েছে পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা যাই হোক, আমার ওষুধের তখন আর কি ডাক্তার দেখানোর পরে আর কি হাত খালি হয়ে গেছিলো, তো ওষুধটা এখন আনা হয়েছে। দুদিন আগে আর কি ডাক্তার দেখাইছি, ওষুধটা আজকে আনা হয়েছে, আর সাথে বাজারও নিয়ে আসছে। কিন্তু অপেক্ষায় ছিলাম যে মাত্র এসার আজান দিছে, ভাবছিলাম যে নামাজ পড়ে তারপরে আর কি হালকা কিছু খেয়ে নেয় আর ইয়ে যাব, লাইভে যাব। তো নামাজও পড়লাম, খাওয়া দাওয়া করলাম ঠিকই। তো অবশ্য লাইভে আর যাওয়া হলো না, কারণ দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে বা বাজার নিয়ে এসেছে, এগুলো তো আমারই করতে হবে তাই না? তো আমি মাছগুলো সব কেটে ধুয়ে নিয়ে আসলাম। তো এগুলোতে আবার রান্নাও করতে হবে। তো বন্ধুরা দেখতেই থাকুন আমার, আর অবশ্য আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বুঝতেই পারছেন নতুন চ্যানেল খুলেছি, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্য অবশ্য দেখা যাচ্ছে আমি যে পরিমাণে কষ্টটা করি, এই কষ্টটা কিন্তু একটা মানুষ অপ্রয়োজনীয়তা করে না, যে কোনো নারী কোনো অপ্রয়োজনীয়তা এত কষ্ট করে না। দেখেন আমি সারাদিন প্রচণ্ড মাথা ব্যথায় থাকি, সেটা অবশ্য আমার এক্সরে কাগজ দেখে আপনারা বুঝতে পারছেন। তো এত মাথা ব্যথা নিয়েও এত টিউশনি করি, সেটা অপ্রয়োজনীয়তা অবশ্য কেউ করে না, প্রয়োজনই করি, আবার নিজের প্রয়োজনে করি, কিছু কেনাকাটা লাগে, কিছু যাই হোক মানে বাচ্চাদের লাগে, নিজের লাগে বা ঘরের কিছু লাগে, সব মিলিয়ে আর কি। অপ্রয়োজনীয়তা কিন্তু কেউ কখনো কাজ করতে চায় না। তো আর যারা অবশ্য বসে বসে আলসেমিতা করতে পারে, স্বামীর টাকা খাওয়ার যাদের দেখা যাচ্ছে যে যাদের স্বামী পারে তাদের তো আর করা লাগে না। আবার কিছু মানুষ আছে দেখা যাচ্ছে একেবারেই অলস, সুস্থ থাকলেও করে না, আর স্বামীর টাকার অভাব থাকলেও করে না, সেগুলো আবার অলস। কিন্তু ওরকম আমার আবার করার ইচ্ছে নেই। আমার ইচ্ছে আমি যতদিন পারবো আমার স্বামীর পাশে দাঁড়াবো, আমি হেল্প করব, সহযোগিতা করব। যে স্বামী একাই যে দায়িত্ব নেবে এমন তো নয়, আর বাচ্চা তো আমাদের দুজনেরই, স্বামীর তো একার নয়। তাহলে কেন স্বামী একা বাচ্চার দায়িত্ব নেবে বলুন তো? তো সেজন্য আর কি বন্ধু, আমি নিজে নিজের থেকে নিজের চেষ্টা করি একটু কাজ করার। তো অনেকেই বলে আমি নাকি নাটক করি। আসলে বন্ধুরা নাটক করা লাগে না, হয়ে যায়। কারণ এই যে এতগুলো সমস্যা নিয়ে আমি আজ যদি আপনাদের সামনে এই যে ভিডিওটা বানাই, দেখেন এটাও আমি নিজে একা একা করি। এত কষ্ট, এত পরিশ্রম কি সহজে করে বলেন তো? তো তারপরেও যদি আপনারা বলেন যে হ্যাঁ নাটক করি টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকাম করার জন্যই অনলাইনে কাজ করতে এসেছি, এটা মানতে হবে। আর সেটা আপনারা কোন দৃষ্টি দিয়ে দেখছেন আমি জানি না, তবে এটা আমি বুঝবো যাদের শক্তি দৃষ্টি আছে, সুদৃষ্টি, তারা অবশ্য সুদৃষ্টি দিয়েই দেখবেন। আর এই প্রতিটি কাজ কিন্তু আমি নিজে একা একাই করি। এই রান্না, ঘর গোছানো, আর থালাবাটি ধোয়া, কাপড়টা মাঝে মাঝে একটু হাজব্যান্ড ধুয়ে দেয়, কারণ এখন আমার কাপড়টা ধুইতে একটু কষ্ট হয়ে যায়, কারণ হাতেও কিছুদিন যাবৎ ব্যথা দেখা দিচ্ছে। সেটাও ডাক্তারের কাছে আলাপ করলাম, ডাক্তার বলল যে এখন ওষুধ দেওয়া যাবে না, কারণ আগে আপনার মাথার ঠিক করেন, তারপর আমি ওষুধ লিখে দেবো, খেয়ে সুস্থ হবেন। কিন্তু এখন যদি খান তাহলে মাথার ওই পানিগুলো একদম জমাট হয়ে যাবে, তখন আবার অন্য ধারা চলে যাবে। তার কি করা বন্ধুরা, ডাক্তারের কথাই তো মানতে হবে। তো ওই হাতে ব্যথা নিয়েই স্বামীর জন্য হয়তো কষ্ট করি, সন্তানের জন্য কষ্ট করি, নিজের জন্যও করি। তারপরেও কি বন্ধুরা বলবেন আমি নাটক করি? আসলে কি জানেন, নাটক, এটাকে যদি নাটক করা বলা হয় তাহলে নাটক বলে তাহলে আমি নাটক করি।
এত কাজগুলো কি যদি আমার করা দরকার? আর যদি স্বামীর অতটা ইনকাম থাকতো তাহলে কিন্তু আমার এত কাজ করা লাগতো না। কারণ আর দশটা বাড়িতে যেহেতু বুয়া কাজ করে দিয়ে যায়, রান্না করে দিয়ে যায়, কাপড় ধুয়ে দিয়ে যায়, ঘর মুছে দিয়ে যায়, আমিও তো পারতাম, তাই না? আমি এত অসুস্থ শরীর নিয়ে কেন এটি করবো বলেন? তারপর আপনারা কি বলবেন আমি নাটক করি? তো যাই হোক, আপনারা দয়া করে আমায় একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। একটি কথা না বললেই নয়, কিছু কিছু মানুষ আছে জানেন, সামনে দিয়ে আপনাকে এত ভালোবাসা দেখাবে, আপনাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে চাবে, সামনে চলাতে সাহায্য করবে, অথচ দেখবেন যখন আপনি সামনে চলতে আগ্রহী হবেন তখন তখন সে হঠাৎ করে আপনার হাতটা ছেড়ে দেবে। আপনি সাঁতার জানেন না, কিন্তু সাঁতার শেখানোর জন্য আস্তে আস্তে করে একটু একটু করে সাঁতার শিখালো, শিখাতে শিখাতে মাছ নদীতে নিয়ে আপনাকে ছেড়ে দিল। তাহলে বলুন তো আপনি কি করবেন? আপনি তো পুরোটা নদী সাঁতার দিতে জানেন না, তাহলে বলেন কি করার আছে? এমন কিছু লোক আছে, তাদের থেকে অবশ্য অবশ্য একটু দূরে থাকার চেষ্টা করবেন, যেটা আমার চোখে দেখা। তো আর কি করার আছে, হয়তোবা চেষ্টা করে যদি আল্লাহ তাআলা চায় তাহলে চেষ্টা করে আর কি ওই অল্প সাঁতারে উঠে আসা যায়, আর নয়তো ডুবে মারা যায়। তো বন্ধুরা, আমার কিছু কিছু ওরকম ওরকম কিছু ঘটনা আমার মধ্যে আছে, যেটা আমি আপনাদের কাছে একটু একটু শেয়ার করলাম। তবে আমি পুরোটা কথা একদিন বলবো আপনাদের সামনে, যদি সেটা আমি কোনোদিন বাঁচতে পারি। হয়তো বন্ধুরা বলছেন এখন কি মরে গেছেন? না, মরে যাইনি, বেঁচে আছি। কিন্তু যে কথার ধরনটা আমি বলেছিলাম যে মাঝপথে ছেড়ে দেওয়া, সেই মাঝপথে বা মাঝ নদীতে, আমি এখন মাঝ নদীর মধ্যে আছি। যেদিন আমি উঠতে পারবো সেদিন হয়তো আপনাদের বলবো, আর নয়তো যদি ডুবে যাই হয়তো বলতেই পারবো না। তাহলে ভেবে নেবেন যে ডুবে মারা গেছে এই মাছ নদীতে ছাড়ার কারণে। হয়তো আমার অতটা শক্তি হয়ে ওঠে নাই যে আমি মাছ নদী থেকে উঠে আসব।
তো বন্ধুরা, সবাই ওরকম মানুষ থেকে দূরে থাকবেন। আরেকটি বিষয় না দেখালেই নয়, এটা আমার গ্রাম থেকে শুটকি আনা। এই শুটকিটা আমার পাশের রুমের ভাবি দিয়ে গেল আর কি। আমি আবার ঢাকার দেখা যেতেছে অন্য অন্য শুটকিটা খুব কম খাই, খাই একেবারে যে তা না, মানে অনেক ই করে। তো গ্রামের শুটকিটা কিন্তু অনেক ভালো লাগে, নিজের হাতে মানে যদি পরিষ্কার করে বানানো হয় সেটা কিন্তু খুবই ভালো জিনিস। তো আমার হাজব্যান্ড খেয়ে গেল আর আমিও খেয়েছি, ওষুধ খেয়েছি। এখন এগুলো সব গুছাইতে হবে। তো বন্ধুরা, আমি এগুলো গুছাতে থাকি আর আপনাদের সাথে কথা বলতে থাকি। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বিশেষ করে ক্ষমা করেই দেবেন, কারণ ইচ্ছে করে কারো মনে ব্যথা দিতে চাই না, ক্ষমা করে দেবেন। আর লাস্টে বলে যাচ্ছি, যদি আমার ক্ষমা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর বেশি কথা আমি বলবো না, তো অবশ্যই দেখেছেন আমার ঘর মানে গুছানো হয়ে গেছে, তাই বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।